Hello viewers, welcome to my channel. তো আশা করি সুপ্রিয় দর্শক আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, বর্ষাকালে বা শীতকালে লাউ চাষ করার সময় আমাদের লাউ গাছের পাতা সাধারণত কোঁকড়া হয়ে থাকে যেসব কারণে, সেই কারণগুলো সহকারে এবং এর সমাধান কি সেই সব বিষয় নিয়ে হচ্ছে আজকের এই ভিডিওটি। তো সুপ্রিয় দর্শক, এই লাউ গাছের পাতা কোঁকড়ার পিছনে কিন্তু অনেকগুলো পোকার হাত থাকে এবং সেই পোকাগুলোকে ধ্বংস করার জন্য আমার হাতে রয়েছে অ্যাডমায়ার এবং ম্যাজিক্স, যেটাতে রয়েছে সুপ্রিয় দর্শক ইমিডাক্লোরোপ্রিড রয়েছে 70% WS এবং অ্যাডমায়ার রয়েছে সিস্টেমস ইনসিটাইট। এই দুটাই হচ্ছে সুপ্রিয় দর্শক ইনসিটাইট। এবং এটাকে আমরা কিভাবে আমাদের লাউ গাছে বা অন্যান্য কৃষিকাজের জমিতে ব্যবহার করব। সুপ্রিয় দর্শক, বিভিন্ন প্রকার শাকসবজি উৎপাদনের ক্ষেত্রে আমরা এই অ্যাডমায়ার এবং ম্যাজিক্স 70 WP ব্যবহার করতে পারি। তো যাই হোক সুপ্রিয় দর্শক, এটাকে আমরা 15 লিটার জলে ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর লাউ গাছে হোক, লঙ্কা গাছ, করলা, বাঁধাকপি, শসা ইত্যাদি প্রভৃতি কৃষিকাজের ক্ষেত্রে কিন্তু আমরা ব্যবহার করতে পারি। তো এই যে আমার হাতে ইনসিটাইট দুটো রয়েছে সুপ্রিয় দর্শক, এটা সাধারণত কোন কোন পোকা মাকড় বা কীটপতঙ্গ দমন করে থাকে। সুপ্রিয় দর্শক, আমার হাতে যে ইনসিটাইট দুটি রয়েছে এটা সাদামাছি, লাল মাকড়সা, জাপ পোকা, এছাড়াও বিভিন্ন ধরনের শোষক পোকার হাত থেকে আমাদের লাউ গাছকে রক্ষা করে থাকে। তো এটাকে আমরা স্প্রে করার সময় সুপ্রিয় দর্শক, আমাদের লাউ গাছের ডোগা বা যেই কৃষিকাজে আমরা ব্যবহার করব সেই গাছগুলোর ডগার মধ্যে কিন্তু সেই জাপ পোকা বলে থাকি বা সবুজ মাছি, লাল মাকড়সা, সে পোকাগুলো বসবাস করে। এই জন্য ডগাটার মধ্যে আমরা ভালোভাবে ওষুধ স্প্রে করব যাতে তার ভিতরে কোনো প্রকার কীট পতঙ্গ আশ্রয় না করতে পারে। তো যাই হোক সুপ্রিয় দর্শক, এইভাবে আমরা প্রত্যেকটি লাউ গাছেই বা শাকসবজি উৎপাদনের ক্ষেত্রে কৃষিকাজে ব্যবহার করব। সুস্থ গাছ থেকে চালু করে যে সমস্ত গাছগুলো পাতা কোঁকড়া হাত থেকে বা পোকার আক্রমণের কারণে রোগে আক্রমণ হয়ে গিয়েছে, সেই গাছগুলোকেও আমরা কিন্তু স্প্রে করে দেব। তো সুপ্রিয় দর্শক, এই এবং যে গাছগুলো বেঁচে থাকার খুব কম পরিমাণে চান্স থাকে সেই গাছগুলোকে আমরা তুলে ফেলে দেবো এবং সেই জায়গাতে অন্য গাছ রোপণ করব। তো সুপ্রিয় দর্শক, আমি একসাথে লাউ, বাঁধাকপি, ফুলকপি এবং বিভিন্ন প্রকার শাকের চাষ করে থাকি এবং মিশ্র চাষ বলে থাকি যেটাকে সাধারণত। তো এই সমস্ত কৃষিকাজগুলো সম্পর্কে জানতে এখনই আমার এই আধুনিক কৃষি তথ্য ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করে বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করে দিন, যাতে অন্যরাও ভিডিওটি দেখতে পারে।